আমি আজকে আবার যাচ্ছি TSC এর দিকে। আর আজকে আমার প্ল্যান, আমি যারা ভলেন্টিয়ার ভাইরা আছে তাদের সঙ্গে কাজ করার খুব আগ্রহ নিয়ে আজকে যাচ্ছি এই বিকেলবেলা। তো টার্গেট আজকে সারাদিন, মানে যদি ওদের মানে ভলেন্টিয়ার ভাইদের সাথে যদি যুক্ত হইতে পারি তাহলে আমার ইচ্ছা যে আজকে সারা রাত ধরে ওনাদের সঙ্গে কাজ করবো। আর যে কোনো বিষয়ে যদি আমার হেল্প লাগে আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করবো, আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব। আমার এই কাজগুলোর যে মেমোরিজ, এই মেমোরিজগুলো আমি ধরে রাখতেছি, এর বাইরে আর কিছু না। তো যদি আজকে ওনাদের সঙ্গে যদি আমি যুক্ত হইতে পারি অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবে, তাহলে নিশ্চয়ই আমি ভিডিও শুট করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন আমি বাংলা মোটরে আছি, আর এই বাংলা মোটর থেকে আর বেশি দূর না, শাহবাগ গিয়ে নামবো এই বাস থেকে, তারপরে পায়ে হেঁটে TSC র দিকে যাব। শাহবাগ থেকে TSC র দিকে, TSC র উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। আর গতকালকেও আমি শাহবাগে ছিলাম। গতকালকে আমার ক্যামেরায় চার্জ ছিল না, যার জন্য আমি অনেক দূর অব্দি শুট করতে পারিনি। আজকে মোটামুটি ক্যামেরায় চার্জ আছে, আর হচ্ছে পাওয়ার ব্যাংকেও চার্জ আছে। চার্জ যতটুকু দরকার হবে আমি আজকে আমার চার্জ কভার করতে পারবো, চার্জ নিয়ে কাজ করতে পারবো আশা করা যায়। তো আমরা একটু আজকে সকালে রিক্সা রিক্সাওয়ালা ভাইদের যেই একটা ব্যাপার, খুব বেশি তোলপাড় হয়ে গেছিল, বেশি তোলপাড় হয়ে গেছিল। আর এরপরে আমরা হচ্ছে এরপরে আমরা হচ্ছে সরি গতকালকে যখন আমি গুলিস্তান দিয়ে যখন আমি TSC র দিকে বা শহীদ মিনারের দিকে রওনা দিই, তখন আপনারা অনেকেই দেখছেন যে যাদের মানে ওই যে আপনাদের কি জানো আনসার বাহিনীর যে ঝামেলাটা হয়েছে, ওই ঝামেলাটার ঝামেলাটার মানে ঝামেলাটা হওয়ার আগে আমি ওনাদের ওই ওনারা যেখানে আন্দোলন করতেছিল, যেখানে ঝামেলা মানে সবাই একসঙ্গে হয়েছিল, ওই জায়গাটা কিন্তু আমি কালকে ছিলাম, ঠিক আছে। কালকে ওইখান থেকে কিন্তু আমি বের হয়ে এসে মানে আমি আমার মানে কাজটা আমি শেষ করছি, মানে সম্পূর্ণ করছিলাম, মানে টাকাটা জমা দেওয়ার জন্য। তো আমি তখন জানতাম না এত কিছু হয়ে যাবে। আর যখন TSC থেকে বের হয়ে গেছি তারপরে হচ্ছে ওই ঝামেলাটা হয়েছে, হাসনাত ভাইও আহত হয়েছে অনেক অনেক অনেক। মানে এই ব্যাপারগুলো না মানে চাই না আর, মানে এই ঝামেলাগুলো, এই যে মানুষ মানুষজনের দাবি নিয়ে আসতেছে আর হচ্ছে একটা করে গ্যাঞ্জাম লাগতেছে, এটা ঝামেলা হচ্ছে, এই ঝামেলাগুলো না চাই না আমি, এই ঝামেলাগুলো চাই না। আমি চাই মানে কারো যদি কোনো দাবি থাকে সেই দাবিগুলো সুন্দরভাবে, হ্যাঁ সেই দাবিগুলো সুন্দরভাবে হচ্ছে সবাই সবার জায়গা থেকে সরকারকে এখন বর্তমান যে মানে যিনি বর্তমানে রানিং সরকার তার কাছে হচ্ছে মানে সুন্দরভাবে একটা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে জিনিসগুলো প্রেজেন্ট করতে হবে বা চাইতে হবে চাওয়াগুলো, সেগুলো নিয়ে বিবেচনা হবে, কাজ হবে, তারপরে যাওয়ার হবে। কিন্তু এই যে এই যে ঝামেলা, মারামারি, হ্যাঁ হইচই, দৌড়াদৌড়ি, এই জিনিসগুলো না খুব বাজে। এই জিনিসগুলো দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। দেশের এই ব্যাপারগুলো যদি এই ঝামেলাগুলো না হইতো তাহলে আমাদের, আমার মনে হয় মনে হয় যে আমরা মানে আমরা আসলে কি মানে একটা দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সবকিছু মিলিয়ে আমি যেটা বলবো যে দেশের পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে যাওয়া উচিত। মানুষ, প্রত্যেকটা মানুষের জীবনে শান্তি ফিরে আসুক, হ্যাঁ মানুষজন ভালো থাকুক, আমার দেশের মানুষজন ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক, এটা আমি সবসময় চাই। হ্যাঁ, আর এই জায়গাটা অনেক গন্ধ, সবাই এখানে প্রসাব করে। তো TSC র দিকে যাই, যাওয়ার পরে আমি আমার কিছু ফ্রেন্ড আছে, ভাই ব্রাদার আছে, ওদের সাথে আগে একটু দেখা করব। দেখা করে আর বিষয়টা জানবো যে আসলে সারা রাত ধরে কাজ করার যে অপশনটা, ওই অপশনটা আমাকে দেওয়া যায় কিনা, বা ওই ভলেন্টিয়ার ভাইদের সাথে আমাকে অ্যাড করা যায় কিনা। ডান পাশে ছবিরহাট, ছবিরহাটের বাম পাশে যেই সাইড, ওই সাইড দিয়ে আমি যাচ্ছি। তো ঠিক আছে, আর দেখতে থাকেন, সাথে থাকেন। আমি এখন চেকটা অফ করি। আমি আগে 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 বিষয়টা বুঝি যে আমি সারা রাত ধরে কাজ করার ওই অপশনটাকে খুঁজে বের করার চেষ্টা করি। আমি TSC তে গিয়ে আপনাদের সাথে আবার কানেক্ট হচ্ছি। দেখতে থাকেন, সাথে থাকেন।
আমাদের ভেতরে কোনো ভলেন্টিয়ার প্রয়োজন নাই, টিএসসির ভিতরে আমাদের কোনো ভলেন্টিয়ার প্রয়োজন নাই। আপনারা জিমনেশিয়াম অথবা ডাকশপে চলে যান, আমাদের টিএসসির ভিতরে কোনো ভলেন্টিয়ার প্রয়োজন নাই।
যে রিক্সাটি গেটের সামনে দাঁড়িয়ে আছে সেটি দ্রুত আনলোড করে রিক্সাটি ওই জায়গাটি ত্যাগ করতে বলে।
উপরে আপনি একটু সামনে যান, আর রিক্সাওয়ালা আশপাশে এসে ভালো আছেন, আপনারা গল্প করবেন না, দয়া করে আপনারা আমাদের ত্রাণ কর্মসূচি সহায়তা করুন। ভাইয়ারা এখানে গল্প করার জায়গা না, আপনারা আমাদের গেটের সামনে দাঁড়াবেন না, আর বাইক দিয়ে কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। আমাদের ভিতরে পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার রয়েছে, ভলেন্টিয়ার ভাইদেরকে সাহায্য করুন, গেট থেকে দূরে সরে যান। এই যে ভাইরা আপনি এখানে গল্প করতেছেন কেন গেটের সামনে? গেটের সামনে দাঁড়াবেন না।
এই ছোট একটা দুধ চা দাও একটা।